এর কারণে আল্লাহ জাহান্নাম দিল। তিন নাম্বার শুনেন, আল্লাহ কোরআনে বললেন, ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। বেফালতু কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা, এক কথায় গীবাত করা, পরনিন্দা করা, পরচর্চা করা, পরের দুষ্টুটি নিয়ে আলোচনা করা, পরের নামে বদনাম করা, যারা পরের কথা নিয়ে চা দোকান গরম করে, গীবাত করে, বেফালতু বক বক করে, আল্লাহ বলেন এর কারণে এদেরকে জাহান্নাম যেতে হবে, এরা জান্নাত যাবে। এখন আপনারা বলেন দেখি, আমি চিনি না এগুলা, এলাকা চেনা নাই আমার। আপনাদের দিকে চা দোকানে টিভি চলে?
চলে।
প্রত্যেক দোকানে টিভি আছে।
টিভি না হলে দোকান চলবে না।
আল্লাহ আকবার।
আর মেয়ে ছেলে।
না, আমাদের দেশে নাই ভাই, আমাদের গ্রামে, আমাদের এলাকাতে নাই, টিভি পাবেন না চা দোকান। চা দোকান মানে আমাদের গোটা বাজারে পাবেন না। আমি তো ক্যামেরা চালু আছে। ভারতবর্ষে না মানে আপনি ভারতবর্ষে কতদূর গিয়েছেন বাবজি?
আমরা যেটুকু দিচ্ছি এর মধ্যে এরকমই তো কথা হয়, সেই জন্য।
আল্লাহ আকবার। অনেক জায়গা আছে যেগুলোতে এখনো চা দোকানে টিভি নাই, পশ্চিম বাংলাতেও আছে, আবার অনেক জায়গাতে দেখতে পেয়েছি, শুনেছি। তাই আপনাদের জিজ্ঞাসা করলাম, তাহলে আপনাদের এলাকাতেও চা দোকানে টিভি আছে? আহারে, কত মানুষ।